আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে জিহবাকে সাবধানে রাখুন, না হলে পরে এই জিহবা আপনাকে আমাকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করবে। দেখুন, প্রত্যেক দিন সকালবেলা যখন আমরা সকাল করি তখন আমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গ জিহবাকে অনুরোধ করে, বলে যে তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কেননা তুমি যদি সোজা পথে চলো তাহলে আমরা সবাই সোজা পথে চলবো, সঠিকভাবে চলবো। আর যদি তুমি বাঁকা হয়ে যাও তাহলে আমরাও তোমার অনুগামী হব, বাঁকা হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বললেন, নাজাত পেতে চাইলে আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহবাকে কন্ট্রোল করো, নাহলে তুমি নাজাত পাবে না, মুক্তি পাবে না। অন্যত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। যদি কোনো ব্যক্তি দুইটি বিষয়ের জিম্মেদারি নিতে পারে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। সুবহানাল্লাহ। দুইটি বিষয় কি কি? এক, দুই চোয়ালের মধ্যস্থিত জিহবা, আর দুই উরুর মধ্যস্থিত লজ্জাস্থান। এই দুইটা বিষয়ের জিম্মেদারি যে ব্যক্তি নিবে, এটা হারাম পথে ব্যয় করবে না, তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলছেন, মান ওয়াকাহুল্লাহু, আল্লাহ যাকে রক্ষা করলেন, শাররা মা লিহিয়াইহি ওয়া শাররা মা রিজলাইহি, এই জিহবার এবং লজ্জাস্থানের অনিষ্টতা থেকে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই দুইটা বিষয়কে কন্ট্রোল করি। বিশেষ করে আমরা জিহবা যখনই কোনো কথা উচ্চারণ করছি একটু খেয়াল করি, কেননা আল্লাহ তাআলা বলছেন, আমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যখনই কোনো কথা উচ্চারণ করি আমরা, সেটা সাথে সাথে লিপিবদ্ধ করা হয়, এটা আবার জবাবদিহিতা করতে হবে। অতএব সবসময় চেষ্টা করব মুখকে, জিহবাকে কন্ট্রোল করার, কথা কম বলার। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।